শুধু দেশের ভেতরেই নয়, বাংলাদেশের জাতীয় নির্বাচনকে ঘিরে এখন বিশ্ব রাজনীতির নজর ঢাকার দিকে। ক্ষমতার পালাবদলে ঘিরে তৈরি হয়েছে টানটান উত্তেজনা। বিএনপি নাকি জামায়াত ইসলামী, কে যাচ্ছে ক্ষমতার মসনদে? তবে এই মুহূর্তে এর চেয়েও বড় প্রশ্ন, বাংলাদেশের ক্ষমতায় কাকে দেখতে চায় বিশ্ব পরাশক্তিগুলো? দক্ষিণ এশিয়া থেকে শুরু করে বৈশ্বিক শক্তির সেই কৌশলগত হিসাব নিয়েই বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
ইউনূস ক্ষমতায় আসছে, আরো টাকা বানাবে।
নির্বাচন এলে দেশের শোবিজ তারকাদের পছন্দের দলের।
রাষ্ট্র ক্ষমতায় গেলে রাষ্ট্রপতির দায়িত্ব কে নেবে এই নিয়ে বাংলাদেশ জামাত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে।
শুধু দেশের ভেতরেই নয়, বাংলাদেশের জাতীয় নির্বাচনকে ঘিরে এখন বিশ্ব রাজনীতির নজর ঢাকার দিকে। ক্ষমতার পালাবদলে ঘিরে তৈরি হয়েছে টানটান উত্তেজনা। বিএনপি নাকি জামায়াত ইসলামী, কে যাচ্ছে ক্ষমতার মসনদে? তবে এই মুহূর্তে এর চেয়েও বড় প্রশ্ন, বাংলাদেশের ক্ষমতায় কাকে দেখতে চায় বিশ্ব পরাশক্তিগুলো? দক্ষিণ এশিয়া থেকে শুরু করে বৈশ্বিক শক্তির সেই কৌশলগত হিসাব নিয়েই বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
এশিয়ার ভূরাজনীতির কেন্দ্রবিন্দুতে এখন বাংলাদেশের নাম। গত দেড় বছরে আমূল বদলে গেছে গোটা অঞ্চলের ভূরাজনৈতিক সমীকরণ। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে তাই পুরো অঞ্চলে বিরাজ করছে টান টান উত্তেজনা। সবার দৃষ্টি এখন বাংলাদেশের দিকে। বলা চলে, আঞ্চলিক রাজনীতির অক্ষ এখন ঘুরছে ঢাকাকে ঘিরে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ ছিল ভারতের কৌশলগত বলয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। শেখ হাসিনার শাসনামলে সীমান্ত নিরাপত্তা, বিদ্যুৎ, বাণিজ্য ও আঞ্চলিক সংযোগ খাতে দিল্লি ঢাকার সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ এবং অসম চুক্তি নির্ভর। তবে সরকার পতনের পর গত দেড় বছরে সেই সম্পর্ক নেমে এসেছে একেবারে তলানিতে। বর্তমান বাস্তবতায় ভারতের প্রধান উদ্বেগ, বাংলাদেশে যেন এমন কোনো সরকার ক্ষমতায় না আসে যারা ধর্মভিত্তিক রাজনীতিকে রাষ্ট্রীয় নীতির কেন্দ্রে আনে কিংবা ভারত বিরোধী অবস্থানকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। বিশেষ করে জামায়াত ইসলামীর সম্ভাব্য রাজনৈতিক উত্থান নয়াদিল্লির কাছে বড় ধরনের নিরাপত্তা শঙ্কা হিসেবে দেখা হচ্ছে। সীমান্ত নিরাপত্তা, উত্তর পূর্ব ভারতের স্থিতিশীলতা ও আঞ্চলিক প্রভাব সবকিছুই জড়িত এই উদ্বেগের সঙ্গে। তবে বাস্তবতা মেনে ভারত এখন এটুকুই চায় যে সরকারি ক্ষমতায় আসুক, দিল্লির সঙ্গে সংলাপ ও সহযোগিতার পথ যেন বন্ধ না হয়। পট পরিবর্তনকে পাকিস্তান দেখছে নিজেদের জন্য এক বিরল কৌশলগত সুযোগ হিসেবে। দীর্ঘদিনের বৈরিতা পেছনে ফেলে সাম্প্রতিক সময়ে ঢাকা ইসলামাবাদ সম্পর্কে উষ্ণতা দেখা যাচ্ছে। শুরু হয়েছে দ্বিপাক্ষিক বাণিজ্য, পুনরায় চালু হয়েছে বিমান চলাচল, বাড়ছে সামরিক পর্যায়ের যোগাযোগও। বিশ্লেষকদের মতে এই সম্পর্ক আরও গভীর করাই পাকিস্তানের মূল লক্ষ্য।
বিশ্লেষকরা বলছেন, এই প্রেক্ষাপটে জামায়াত ইসলামী ক্ষমতা এলে ইসলামাবাদের সন্তুষ্টি সবচেয়ে বেশি হবে বলে মনে করা হয়। তবে বিএনপি ক্ষমতা এলেও পাকিস্তানের কোনো আপত্তি নেই। পাকিস্তানের একমাত্র অস্বস্তির জায়গা বাংলাদেশ যেন আবার ভারতের দিকে অতিরিক্ত ঝুঁকে না পড়ে। এদিকে সবচেয়ে বাস্তববাদী ও কৌশলী অবস্থানে রয়েছে চীন। বেইজিংয়ের কাছে নির্বাচনের ফলাফলের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ রাজনৈতিক স্থিতিশীলতা। গত এক দশকে অবকাঠামো, বিনিয়োগ, প্রতিরক্ষা ও বাণিজ্য খাতে বাংলাদেশ চীন সম্পর্ক উল্লেখযোগ্যভাবে গভীর হয়েছে। অন্তর্বর্তী সরকারের সময়ও সেই ধারাবাহিকতা বজায় আছে। ফলে বিএনপি ও জামায়াত ইসলামী উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছে চীন। বেইজিংয়ের নীতি পরিষ্কার, যে সরকারই আসুক সম্পর্ক থাকবে অটুট। তবে যুক্তরাষ্ট্র ভারতের প্রভাবের দিকে নতুন সরকার অতিরিক্তভাবে ঝুঁকে পড়ুক, এটা কোনোভাবেই চায় না চীন। এদিকে তিন দেশের বাইরে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বাস্তবতায় তুরস্ক, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার ভূমিকাও গুরুত্বপূর্ণ। তুরস্ক আদর্শিকভাবে ইসলামপন্থী রাজনৈতিক শক্তির সঙ্গে সহানুভূতিশীল হলেও বাংলাদেশে তারা মূলত অর্থনৈতিক ও কূটনৈতিক প্রভাব বাড়াতে আগ্রহী। প্রতিরক্ষা শিল্প, নির্মাণ ও মানবিক কূটনীতিতে আঙ্কারা সক্রিয় থাকতে চায়। তবে আঙ্কারার ঝোঁকটা জামায়াতের দিকেই বেশি। যুক্তরাষ্ট্র বরাবরের মতোই বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া, মানবাধিকার ও অবাধ নির্বাচনের ওপর জোর দিচ্ছে। তবে ওয়াশিংটনের বড় লক্ষ্য হল বাংলাদেশ যেন চীন বা রাশিয়ার বলয়ে পুরোপুরি ঢুকে না পড়ে। বিএনপির প্রতি যুক্তরাষ্ট্রের তুলনামূলক সহানুভূতিশীল অবস্থান থাকলেও সম্প্রতি জামায়াতের সাথেও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইঙ্গিত দিয়েছে ওয়াশিংটন। যে সরকারি ক্ষমতায় আসুক, তারা মূলত একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক সরকার দেখতে চায়। এদিকে রাশিয়ার অবস্থান তুলনামূলকভাবে নীরব কিন্তু কৌশলগত। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প সহ বড় বিনিয়োগের কারণে মস্কো চায় বাংলাদেশে স্থিতিশীল সরকার থাকুক, যারা পশ্চিমা চাপ উপেক্ষা করে দ্বিপাক্ষিক চুক্তিগুলো বাস্তবায়ন করবে। সব মিলিয়ে বাংলাদেশের ক্ষমতার পালাবদল শুধু অভ্যন্তরীণ রাজনীতির বিষয় নয়, এটি এখন আঞ্চলিক ও বৈশ্বিক শক্তির স্বার্থের সংঘর্ষের কেন্দ্রবিন্দু। কে ক্ষমতায় আসবে তার চেয়েও বড় প্রশ্ন, বাংলাদেশ ঠিক কোন পথে হাঁটবে। Arif Hasan, A T N news.
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে